আজকের ভিডিওতে যা যা থাকছে তার কিছু অংশ। আলহামদুলিল্লাহ, আরও একটি ভিডিও দেওয়ার মতো সুযোগ পেলাম, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আজ আমি বিকালবেলা শুরু করলাম ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ বিকেল জানিয়ে শুরু করলাম। আজকে এই রাত্রিবেলা খাবো যেটা, এখানে নর্মাল পানি দিয়ে এক চামচ ইস্ট দিয়ে, ইস্ট দেওয়ার পরে আমি দিয়ে দিলাম লবণ। আর আমি নান লুচি তৈরি করব। নান লুচি বাচ্চারা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এখানে এক চামচের মতো দিয়ে দিলাম চিনি, মাত্র এক চামচের মতো হালকা মিষ্টি, আর লবণ দিয়ে দিলাম। ভালো করে ইস্টটা যাতে গলে যায় সেজন্য আমি একটু নাড়া দিয়ে নিলাম। ময়দা দিয়ে দিলাম। ময়দা যতটুকু যার যেরকম লাগবে ওই অনুযায়ী বানিয়ে নেবেন, যার যেরকম লোক আছে। আমার কাছে দূরে দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আমার শুভাকাঙ্ক্ষীরা সবাই আমার ভিডিওগুলো দেখেন। আশা করি সবাই ভালো আছেন, কাছে দূরে এবং সকলে সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। আধা ঘন্টার মতো এখানে রেস্টে থাক ডোটা। আমি এখন ওই বাড়ি থেকে যে চিকেন আনা হয়েছিল, মানে দেশি মুরগি এটা, তো অনেকটা সময় কষিয়ে নিয়েছি এবং আলু দিয়ে তারপর কষিয়ে নিলাম। ঝোল ঝোল করব। আর দেশি চিকেন সত্যি এটার সাথে কোনো তুলনাই হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি এতটা মানে প্রশংসনীয় যেটা শেষ করা যায় না। এত সুন্দর সুন্দর হালাল জিনিস আমাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতেও পারে আমার এই ছোট্ট পরিবারে। তো মাংসটা আমার হয়ে গেছে, এখন টালা জিরার গুঁড়া দিব, তারপর নামিয়ে ফেলবো। দেশি মুরগি রান্না, এটা দেখালাম না কি দিয়ে কি করছি। আদা রসুন পেঁয়াজ এবং জিরা ধনিয়া গরম মশলা লবণ এবং দারচিনি বিভিন্ন মশলা দিয়েই হলুদ মরিচ লবণ দিয়ে কষিয়ে তারপরে রান্নাটা করলাম। আর গরম মশলা আমি ঘরেই তৈরি করি, সেজন্য আরও স্বাদ হয়। লুচিগুলো কেটে নিব। এদিকে একটু নরম হয়ে গেছে ডোটা, আর ছোট ছোট করে লুচিগুলো কেটে নিয়ে তারপরে তৈরি করব। আর এই নান লুচিতে আপনারা ইস্ট আর সামান্য চিনি দিয়ে একদম নান লুটির মতো ফুলে যাবে, সফট থাকবে একদম সকাল থেকে রাত পর্যন্ত যেভাবেই হোক। তো বায়না ধরছে, ওই যে ছেলের বার্থডে একটা সময় গেল, দাবি করেছে যে এটা এটা খাবে। তো যাই হোক, কষ্ট হলেও আমি বানিয়ে দিব। দিতে দিতে প্রথমটাই দেখুন মাশাআল্লাহ ফুলে কতটা টইটুম্বুর হয়ে গেছে দেখুন।
ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যারা এখনও লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। যারা যেই আপু ভাইয়ারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন, welcome আমার কুকিং ব্লগে। আমার প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা শুরু থেকে এই পর্যন্ত আছেন, যারা নতুনও এসেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার অন্তরের অন্তর থেকে। আর কিছুটা চেষ্টা করলেই আমার অনেকটা পরিবারের সংখ্যা হয়ে যাবে। দেখুন লুচিগুলো একে একে সব বানিয়ে নিলাম। যখন বয়েস দেই, বয়েস দেওয়ার সময় তো বসে বসে দেই, এটা তো একদম সরাসরি বয়েসটা দেই না, তাই কখন কোন সুরটা এসে পড়ে সামনে, মানে ওটাই কথা এলোমেলো হয়ে যায়। তো কথা এলোমেলো হয়ে গেলে অবশ্যই অবশ্যই ম্যানেজ করে নেবেন, কিছু মনে করবেন না। দ্রুত ভিডিওটা চলে যায়, তার সঙ্গে মিলিয়ে ভয়েসটা দিতে হয়, তখনই উল্টাপাল্টা হয় অনেকটা। দেখুন লুচি বলে কথা, একদম প্রত্যেকটা লুচি এইভাবে ফুলেছে। তো যাই হোক, এখন আমি ওই সন্ধ্যার পরে খাবারের জন্য অস্থির, তো আমি আবার দিয়ে দিব। আর ছেলের বন্ধুদের নিয়ে বাইরে খাবার খেয়েছিল জন্মদিনের উপলক্ষে, সেজন্য দুপুরে আর ভাত খাইনি। এই চিকেনটা আমি রান্না করেছিলাম এই আগেই, আর এখন লুচিগুলো তৈরি করে এই যে ওদেরকে দিয়ে দিলাম, খাবে দাবে। এরপর আপনাদের ভাইয়া নামাজ পড়ে, সেও খাবে। খেয়ে আবার ওই যে সোফার যে কাভারগুলো, এইগুলো অনেকটা কালো হয়ে গেছে, তো সেগুলো এখন চেঞ্জ করে নেবে। বেচারাও সময় পায় না, আর আমার ওই এতগুলো মানে সোফার কাভারগুলো খুলতে গেলে অনেকটা কষ্ট হয়, তো আমারও অনেকটা হেল্প হয়। তো আমি একটু খেয়ে নিছি সবাইকে খাইয়ে দিয়ে। সত্যি এর ঝোলও অনেকটা মজা, দেশি মুরগির ঝোলও অনেকটা মজা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খেয়েছি। যাই হোক, শ্বশুরবাড়ি গেলে মুরগি খাই, তবে মুরগিটা এখন পালাতে নেই, আছে হাঁস, হাঁস গেলেই খাই। আর বাবার বাড়িতে এই যে মা কয়েকটা মুরগি পালে, বড় আপা দিয়েছিল, ওই যে আসছিল আমার বাসায় যে। এদিকে মেয়ে কাজে লেগে গেছে। মেয়ে আমার ছোট থেকেই অনেক কাজে কেয়ারফুল।
চুলে ব্যান দিতে বলছি, এই যে চুল সামনে আসে ব্যান দিয়ে তারপর কাজ করতে বলছি সব সময়। এই শীতের সময় ফ্যান ছাড়বো। মনে হয় কালা হয় নাই ক্যামেরাতে, এমন লাগে, একদম চকচকা ফর্সা,
অনেকটা ফ্রেশ লাগে, মানে ফর্সা, মানে পরিষ্কার মনে হয় এরকম। তো যাই হোক, এই যে আমি ধীরে ধীরে দেখলাম সবগুলোই ভরে নিচ্ছে, আবার অন্য ছেটগুলো। আর আমি তো ওইদিকে নাস্তা পানি তৈরি, মানে রাতের জন্য যে খাবারগুলো দেখলেন এগুলো তো তৈরি করেছিলাম। তো ভিডিওটা রাত্রের বেলা থেকে মানে বিকাল টাইম থেকে শুরু করলাম। দেখা যাক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো এদিকে তো আমি এই যে খেয়ে দিয়ে তারপরও তারা তো কাজ করলো, আর এদিকে ডিম আনছে, ডিমগুলো ধুয়ে শুকা দিব, পানি ফুটাতে দিয়ে দিলাম। আর নাস্তার যে প্লেটগুলো আছে এগুলো ধুয়ে ঠুয়ে ডিমগুলো এখন আমি ধুয়ে নেব। যেহেতু ধোয়া ছাড়া ফ্রিজে রাখি না, একটু কষ্ট হলেও ধুয়ে রাখি, তাতে নিজের কাছেও ভালো লাগে, ফ্রেশ লাগে। যাই হোক, আমার এই বেসিংটাও ডলে দিলাম। আর রাত থেকে আজকে কিচেনটা থেকে একটু বিরত নিব। লক করে দিলাম, ডিমগুলো রেখে দিলাম। ডিমগুলো শুকালে সকালে রাখবো ফ্রিজে, দেখতে থাকবেন। আর কাজকর্ম নিয়ে দৈনন্দিন যেই কাজকর্ম, লাইফস্টাইল সব নিয়েই আপনাদের মাঝে আসি, ভালো লাগে আপনাদের বিষয়। রাতের জন্য একটু বিরতি নিলাম কিচেন থেকে। আলহামদুলিল্লাহ, আবার সকালবেলা সুস্থভাবে উঠলে আবার সেই কিচেন থেকেই শুরু। তো মুছে তারপরে ধুয়ে সব কিছু রেডি করে বেরিয়ে পড়লাম কিচেন থেকে। আর সব কিছু আমি ধুয়ে ঠুয়ে একদম বের হই আর কি। রাতের খাবার খেয়ে প্লেটগুলো নোংরা থাকলে না ধুয়ে আমি আসি না। যাই হোক, এদিকে এসেই দেখি মেয়েটা আমার ওই সোফার কাভারগুলো দেখলেন কিভাবে বের করলো। আর সোফার কাভারগুলো এত সুন্দরভাবে বোটে, মানে যেগুলো ময়লা হয়েছে বোটে একদম সুন্দরভাবে রেখে তারপরে এসে নিজের এই যে মশারি টানাবে, বিছানা ঝাড়লো শোয়ার আগে। আর আমারটাও দেখবেন কিভাবে পরিপাটি করে ঝেড়ে মুছে, মানে শলা দিয়ে ঝাড়া ছাড়া মশারি টানাবে না আর কি। এই যে আমারটাও দেখুন একদম রেডি। আমি কোনো দিন মশারি টানাই না, টানাতে গেলেও চিল্লায়, তুমি টানাবা কেন? আর এই যে দেখুন, বললাম না ময়লাগুলো যা ময়লা হয়েছে সেই কাপড়গুলো দেখুন কত সুন্দরভাবে বটে রাখছে, যাতে আমি সুন্দরভাবে নিতে পারি। আর এই যে আর এক সেট এই যেভাবে সেট করে দিল, এটাতে আমার অনেকটা উপকার হয় সত্যি, নালে আমারও মানে খুব কষ্ট হয়, অনেকটা সময় লাগে। আর ওই রুমে আছে একটা, সব সহ অনেকটাই ভরতে হয়। সবাইকে আবারও শুভ সকাল, আলহামদুলিল্লাহ। সবাইকে আবারও শুভ সকাল জানিয়ে ওই সকালবেলা কিচেনে চলে আসলাম। ওই যে প্লেটগুলো ধুয়েছিলাম সেগুলো এখন জায়গা মতো রেখে তারপরে আবার মানে আমি কিচেনটা একদম খালি না থাকলে আবার কাজ করতে অসুবিধা হয়, তাই পরিষ্কার যে জিনিসগুলো আছে এগুলো উঠেই আবার আলহামদুলিল্লাহ আবার একটু জায়গা মতো রেখে দেই। ডিমগুলো শুকিয়ে গেছে, রাত্রে রাখতে পারতাম, ভিজা ভিজা ভালো লাগে না, সেজন্য আর রাখি নাই। তো ভাবলাম এখনই রেখে দেই। রেখে দিয়ে তারপরে অনেকটা হালকা হয়ে যাবে জায়গা কিচেনের, আর কাজ করতেও সুবিধা হবে।
চিন্তা ভাবনা করে এভাবে ওভাবে মানে কীভাবে, এমনিতেও দিনটা ছোট, যদিও ধীরে ধীরে আবার বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। সামনে আবার আসবে রমজান মাস, মাসের সেরা মাস। তো ডিমগুলো রেখে দিয়ে তারপরে আমি অফ ক্যামেরায় আবার সেই ওয়াশরুমটা ডলে একদম 1 ঘন্টার মতো ডলে মুছে একদম ধুয়ে পরিষ্কার করে একদম একসাথেই গোসল করে বেরিয়ে হয়েছি। যেহেতু ওয়াশরুম ধুলে গোসল ছাড়া কেমন ভালো লাগে না, তো একবারে গোসল করে বের হয়েছি। আর রাতের যে লুচিগুলো ছিল কয়েকটা, সেগুলো একটু ওভেনে গরম করে নিলাম, একদম এখনও নরম আছে। তো ভাবলাম সকালের নাস্তা খেয়ে নিই। সকাল বললে ভুল হবে, ওয়াশরুম ধুতে ধুতে তারপরে একদম কিচেনটাও ক্লিন করে পরিষ্কার করে নাস্তা বানিয়ে আসলাম। এখন বেলা 11টা বেজেছে, প্রায় 11টা কম না। তা আমি আবার একটু বাহিরে যাব, একটু কাজ আছে। আর আজকে একদম মানে এটা আগের দিনের ভিডিও ছিল, একবারে মানে আকাশটা ছিল মেঘলা মেঘলা, কোনো রৌদ্র ছিল না। আজকেও বয়স দিচ্ছি, আজকেও একদম মানে শেষ বেলায় রৌদ্র দেখা দিচ্ছে। 2-3 দিন ধরে এরকমটাই হচ্ছে। এই দেখুন একটু ছাদে আসলাম নাস্তা শেষ করে, ছেলেকে নিয়ে একটু বাইরে যাব খুঁজতে আসা হলো, আর পেয়েও গেলাম। ওকে নিয়ে একটু বাইরে যাব যে চল ভারী কিছু জিনিস আনলে দেখা যায় ওর হাতে দিলেও টেনে নিয়ে আসতে পারবে। এসে দেখি সত্যি দেখুন মনে হচ্ছে যে অনেকটা ভোর, তাই না? ভোরবেলা আসলে না, প্রায় তো ওই যে বললাম 11টার আগে নাস্তা শেষ হয়েছে, এখন 11টা। তো চারোদিকটা দেখুন কীরকম কুয়াশা ভর্তি, কোনো রৌদ্র দেখা নেই। তো দারুণ লাগতাছে এই ছাদটা, এদিকটা। ইট পাথরের শহরে আপনারা যেদিকেই তাকাবেন শুধু ভবন আর ভবন। তারপরও শখের ছাদ বাগান সবাই করতে চায়, তাই না? তবে মন মতো করতে গেলে অনেক নিয়মকানুন মেনে তারপরে কি কি লাগবে গাছে সব কিছু দিয়ে করতে গেলে না অনেকটাই ফসল হয়। চলে আসলাম আমি ওই যে মাটির কিছু জিনিস কিনবো, এখানে এই বাইকে সব সময় দেখি, তো ভাবলাম বাড়ি থেকে এসে কিনবো, তাই আসলাম। আমি কিছু তরকারি বাড়ার কিছু ঢাকনা সহ বাটি নিব। আর কি কি আছে দেখুন, পিঠা বানানোর, ভাপা পিঠা বানানোর এবং অনেক কিছু আছে।
জোরে নিচে বাকি কত টাকার নিচে?
ছটা প্লেট, ছটা প্লেট, এই প্লেট নিচে ফুলের প্লেট।
সবই বাকি।
হুজুর মাস
ও, আর টাকা দেয় নাই, তা বাকি দেন কেন?
বিকাশ নাম্বার দিয়ে গেছে, এই বিকাশ এটা আমি ফোন দিই এখনো, এই কালকেও ফোন দিচ্ছে, আজকে এক সপ্তাহে এখনো ফোন দেয়।
বাকি দিবেন কেন? বাকি দিবেন না।
মানে হুজুর মানুষের আমি তো এমনি কোনো মানুষের বাকি দিই না, মহিলা মানুষের বাকি দিই না, কিন্তু এই বেড়া মালটাতে এমন ভাবে নিয়ে গেল আমি টের পেলাম না। আমি ছোটবেলা থেকে ব্যবসা করি।
আরে বাকি দিবেন না,
এই নাম্বারে দেখেন এখনো ফোন দেয়, যে এখনো ধরে না।
বাকি দিবেন না, বাকি দিবেন না।
বলতেছে এক হুজুর লোক অনেকগুলো জিনিস নিচে টাকা দেয়নি, ফোন দিচ্ছে, ফোনও দিলে ধরে না, আবার ধরলেও কেটে দেয়। এই আর কি। দু চারটা মাটির জিনিস নিয়ে টাকা না দিয়ে কয়টা টাকারই জিনিস হবে, কয়দিনই বা খাবে, চলবে, কি করবে, শুধুমাত্র ইমানটাই নষ্ট। দেখুন এই তো এটা মাংস বা ডাল বাড়ার জন্য ভীষণ ভালো লাগলো আমার কাছে, ঢাকনা সহ। মোটামুটি তার কাছে দামটাও অনেকটা কম, অনেকটাই কম। আমার এলাকায় যে দোকানগুলো আছে তার থেকে মনে হয় যে অর্ধেক দাম কম। তো নিয়ে আসলাম, ভীষণ ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কিনতে চান, আমি যেখান থেকে কিনছি কমেন্ট করবেন, আমি বলে দিব। অল্প দামেই পাওয়া গেছে। আর এই একটা আনলাম এক কালারের, আর এটারও ঢাকনা আছে। যে কোনো দুটাতে হালিম বা মাংস, ডাল, কোনো তরকারি বাড়ার জন্য অনেকটাই সুন্দর। মাটির জিনিস ব্যবহারে কোনো অসুস্থ নেই, কোনো রকমের কোনো সমস্যা নেই, খুবই ভালো, উপকারী। আর একটা কড়াই নিয়ে আসলাম, কড়াই আর একটা ঢাকনা নিয়ে আসলাম। তবে আপনারা বিশেষ করে এই কড়াইগুলো আর কিনবেন না, আমি তো শখের বসে নিয়ে আসলাম। এই কড়াইটা আপনারা রান্না করবেন, কিন্তু দুই দিন একদিন যাবে কি না সন্দেহ। আমারটাও কিন্তু তাই হয়েছে। এখন আগে ছিল একটা ছোট বাটি যেটা হালিম বাটতাম, যে ঢাকনাওয়ালা, এখন তিনটা হয়ে গেছে। একটা দুটো করে আমি এভাবে কিনে নিব, তাতে অনেকটা ভালো লাগবে। আর জগ আছে একটা, তবে ভাবছি গরম আসলে আর একটা জগ আনবো, টেবিলে থাকবে, জগের পানিটা ঠান্ডা থাকে, মোটামুটি থাকে। যাই হোক, কিছু মুড়ির মোয়া, চিড়ার মোয়া করে নিলাম, মানে রেখে দিলাম। সাথে সাথে আবার মাঝে মাঝে বাচ্চারা এটা খাবে তো ওটা খাবে, কি খাবে না কি খাবে, মানে এরকমের একটাই থাকে, তখন ঘরে থাকলে হয়। আর এই যে নিমকি ছোট বড় মিলিয়ে আমি মিষ্টিটা করি নাই, মিষ্টিটা আমার কাছে অতটা ভালো লাগে না, এই জন্য এটাই ভালো আমার কাছে। তো এই যে জ্যারগুলো দেখছেন, এগুলো নতুন আনা হয়েছে, আমার ভীষণ ভালো লাগছে। তো ছটা এনেছি ছোট বড় মিলিয়ে। আর মুড়ির মোয়াগুলো বড় জারটাতে না রাখলে হবে না, অনেকগুলো এখানে।
চিড়ার মোয়া রাখলাম। তো সবগুলো রেখে এখন মোটামুটি বাচ্চারা ওই টিভি দেখে বিকালবেলা, আমি তো একটু কাজ করি মোবাইলে, তারপরে এই কাজ ও কাজ, ওরা ওই ধান্দায় থাকে, একটার পর একটা নিয়ে খেতে থাকে। যখন আবার না থাকে শুরু করে কিছু খেতে দাও আছে কি না, এই আর কি, এই অবস্থা। আর মেয়ে তো ওই যে চিপস আছে, একটা চিপস এনে দাও নাহলে আমি আনবো, কিংবা এটা ওটা চকলেট, এই এত জিনিস করা হয় বাসায়, তারপরও বাহিরের যে জিনিসটা এটা না খেলেই নয়। যাই হোক, আমি যে অ্যালুমিনিয়ামের জিনিস এবং কি ননস্টিকের জিনিস যে হাঁড়ি পাতিলগুলো আছে, এটা তো সাইন সেটের উপরে রেখেছি একদম সুন্দর করে বড় পলির ভিতরে দিয়ে। তাই এই যে তাকটা আছে এটা খালি অয়েল ক্যাবিনেটের। তো ভাবলাম এখানে এখন সব আইটেম রাখবো খাবারের, যেটা খুলেই খাবারটা খাওয়া যায়, বা ডিনারের জন্য কোনো আইটেম থাকলে কিংবা এমনি শুকনো কোনো খাবার সবগুলো। আর এটা তো বড় সাইন সেটের উপরেই রাখতে হবে। সাইন সেটের উপরটা আবার কালো হয়েছে, একটু ডলতে হবে। ডলি না শুধু পিঁপড়া এসে যায়, আবার পরিষ্কার করি আবার পিঁপড়া এসে যায়। মানে এই জন্যে ভাবলাম ওষুধ দিছি থাক, তো এরকম করতে করতে আবার কালো হয়ে যায়। আর এই আর কি। তো অনেক কয়েকদিন 3-4 দিন হলো গ্লাসগুলো একদম মানে কালো আঠা আঠা লাগে, ভাবলাম ধুয়ে নেই। ধুয়ে নিয়ে তারপরে এত এত কাজ, আবার দুপুরে রান্না কি করব মানে সেটা নিয়েও টেনশন। তা দুপুরের রান্না সম্পূর্ণ দেখাচ্ছি না, কি কি রান্না দেখাচ্ছি সেটাই বলবো। এখানে আমি একটা জিনিস কিনতে গিয়ে কুমড়াটা এত সুন্দর কালার মাশাল্লাহ, এবং মিষ্টিও, যেমন কালার তেমন মিষ্টি। তাই এক পিস কুমড়া আমি নিয়ে আসলাম, মিষ্টি কুমড়া। তার বেগুনগুলো এই যে দিয়ে দিলাম, বেগুনগুলো একদম কেটে ধুয়ে লবণ মরিচ হলুদ দিয়ে মেখে। তো আজকে আমি শুধু এইটুকু ফাঁক দেখালাম। বেগুন ভাজা আছে, আর এই যে কুমাট ভাজবো এইভাবে আনাম আনাম করে। মিষ্টি কুমড়া এতটা মানে মজার হয়েছে, মিষ্টি মিষ্টি আর কালার। এদিকে শোল মাছ, আলু টমেটো দিয়ে শোল মাছ করা হয়েছে, মিষ্টি কুমড়া ভাজা আর হচ্ছে গিয়া বেগুন ভাজা। দেখুন এত কাজের পরেও দুপুরে রান্না কমপ্লিট হলো। এখন আমি একটু এত কিছুর পরেও ছেলে বলবে ডিম ভেজে দাও, ওই মুগ ডাল দিয়ে খাবো। মুগ ডাল বোম্বে মরিচ দিয়ে আমি চচ্চড়ি করেছিলাম। এখন এই যে খাবারটা খেয়ে নিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।